নমস্কার, আমি Sreeja. আরএসএস শুধুমাত্র ঘৃণার রাজনীতি করে, এটাই প্রথম নয়, এর আগেও আপনাদের বারবার বলেছি আমি যে আরএসএস শুধুমাত্র ঘৃণার রাজনীতি করে। আর এই ঘৃণার রাজনীতির একটা নির্দিষ্ট সিস্টেম রয়েছে, সেটা হচ্ছে যে একটা নির্দিষ্ট টেম্পারামেন্টে এই রাজনীতি চলতে পারে না। কারণ ঘৃণা যখনই একটা নির্দিষ্ট টেম্পারামেন্টে ফিক্সড হয়ে যায় তখনই তার উত্তাপ কমে যায়। তার জন্য কি করতে হয়? তার জন্য প্রত্যেক দিন নতুন নতুন ঘৃণার জন্ম দিতে হয়। তাই আরএসএসকে কখনো বলতে হয় সংখ্যালঘুদের মেরে ফেলো, কখনো বলতে হয় দলিতদের মেরে ফেলো, কখনো বলতে হয় বাবরি ভেঙে ফেলো। আর এই মুহূর্তে যেটা চলছে সেটা তো আপনারা নিশ্চয়ই জানেন। খুব বেশি খবর আপনারা সংবাদ মাধ্যমে এগুলো পাবেন না, কারণ আপনারা তো জানেন সংবাদ মাধ্যম তো বিক্রি হয়ে গেছে। কিন্তু তাও তারপরেও আপনারা জানেন এই মুহূর্তে নাগপুরে হিন্দুত্ববাদী হনুমানদের দাপাদাপি চলছে, কারণ সেখানে ঔরঙ্গজেবের যে সমাধিক্ষেত্র রয়েছে সেখান থেকে ঔরঙ্গজেবের সমাধি সরিয়ে দিতে হবে। আর তাকে প্রচ্ছন্ন মদত দিচ্ছে, প্রচ্ছন্ন বলা ভুল, প্রায় সরাসরি মদত দিচ্ছেন সেখানকার মুখ্যমন্ত্রী, বিজেপির মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস। তিনি পরিষ্কারভাবে বলছেন যে তিনি মুখ্যমন্ত্রীর পদে থেকে খুব বেশি কিছু তো বলতে পারবেন না, কিন্তু যারা এই কাজগুলো করছে মানে হিন্দুত্ববাদীরা, তাদেরকে সেই কাজ করতে দিতে হবে। অর্থাৎ তিনি সরাসরি ইঙ্গিত দিচ্ছেন যে হিন্দুত্ববাদীরা এই দাপাদাপি, এই ভাঙচুর, এই ধ্বংসলীলা চালাক। খুব স্বাভাবিক, বিজেপিকে যদি রাজ্যে রাষ্ট্রে ক্ষমতায় টিকে থাকতে হয় তাহলে এই ধ্বংসলীলা, এই ধ্বংসাত্মক রাজনীতি এগুলো করে যেতে হবে, তা না হলে তারা ক্ষমতায় টিকে থাকতে পারবে না। নিত্য নতুন ঘৃণার চাষ করে মানুষকে খেপিয়ে তুলে একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার করে একে অপরের থেকে ডিভাইড না করলে তারা রুল করতে পারবে না। এটা মোটামুটিভাবে যারা সুস্থ মস্তিষ্কের মানুষ তারা সবাই বুঝতে পারেন। যাই হোক, তো ঔরঙ্গজেবের উপরে এত ঘৃণার চাষ হঠাৎ করে হলো কেন? আসলে এই সাম্প্রতিককালে একটা সিনেমা বেরিয়েছিল, বা চলছে হয়তো এখনো, আমার জানা নেই, ছাবা। সেখানে ওই সম্ভাজিকে একটা বিশাল বড় বীরপুরুষ দেখানোর জন্য ঔরঙ্গজেবের চরিত্রকে অনেক বেশি কলুষিত করে দেখানো হয়েছে। আমি বলছি না ঔরঙ্গজেব বিশাল গৌরবান্বিত কোনো চরিত্র, কিন্তু প্রোপাগান্ডা মুভি যখন আপনাকে করতে হয় তখন যদি কাউকে হিরো সাজাতে হয়, বিশেষ করে কোনো সাদা মাটা ভুলভাল লোককে যদি হিরো সাজাতে হয়, তখন তার চারপাশের লোককে অনেক বেশি করে ভিলেন সাজাতে হয়, শুধুমাত্র তার হিরোইজমকে প্রতিষ্ঠা করার জন্য। তো সেটাই করতে হয়েছে, আর সেটা দেখেছে হিন্দুত্ববাদীরা। আর ওদের তো মোটামুটি ইতিহাস জানাটা সিনেমা দেখে, স্পেশালি বিজেপির তৈরি করা প্রোপাগান্ডা সিনেমার ইতিহাস দেখেই ওরা ভারতের ইতিহাসকে জানে। তো সেই মতো ওরা নতুন নতুন ইতিহাস জেনেছে এবং বুঝেছে যে ঔরঙ্গজেব ভীষণ খারাপ লোক একটা ছিল, তাই তার সমাধি যেভাবেই হোক সরাতে হবে, তা না হলে ওরা ভেঙে দেবে। এই হচ্ছে পুরো সিচুয়েশনটা। এর আগে আমরা দেখেছি কিভাবে আমাদের ভারতের হেরিটেজ বাবরিকে ভেঙে ফেলা হয়েছে। এখন এই ঔরঙ্গজেবের সমাধিক্ষেত্র, সেটাকে নিয়েও চলছে দাপাদাপি। জানি না এর শেষ কোথায়, হয়তো এই ভারতবর্ষ ভেঙে চুরে একেবারে শেষ না করা অবধি এই বিজেপি বা আরএসএস থামবে না। যাই হোক, কিন্তু ঔরঙ্গজেব কি সত্যিই এতটাই ধর্মান্ধ ছিলেন, এতটাই খারাপ লোক ছিলেন, শুধুমাত্র ধর্মের কারণে তিনি হাজার হাজার হিন্দুকে হত্যা করেছেন, হাজার হাজার মন্দির ধ্বংস করে ফেলেছেন? সত্যি কি এই ইতিহাস যা সিনেমায় দেখানো হয়েছে, যা হিন্দুত্ববাদীরা বলছে, সেই নিয়েই কথা বলবো। কিন্তু তার আগে আসুন একটু ওই নাগপুরের বা মহারাষ্ট্রের যে ঔরঙ্গজেবের সমাধিক্ষেত্র, যেটাকে ভেঙে ফেলার চেষ্টা করছে হিন্দুত্ববাদীরা, সেটা একবার দেখি।
দেখলেন, এই হচ্ছে ঔরঙ্গজেবের সমাধিক্ষেত্র। এটা কিন্তু আসলে ভারতবর্ষের হেরিটেজ। এটাকে শুধুমাত্র ঔরঙ্গজেবের সমাধিক্ষেত্র বা একজন মুসলমানের সমাধিক্ষেত্র এই হিসেবে দেখলে চলবে না, বুঝতে হবে এটা শাশ্বত ভারতের ঐতিহ্য, আর সেই ঐতিহ্যকেই ভেঙে টুকরো টুকরো করে ফেলতে চাইছে আরএসএস বা বিজেপি। যাই হোক, এই আলোচনা অনেক হয়েছে, আর নতুন করে কি বলবো। এবার আসি আজকে যে প্রসঙ্গটা নিয়ে কথা বলবো, অর্থাৎ ঔরঙ্গজেব নিয়ে। এই যে ছাবা মুভিতে দেখানো হয়েছে যে ঔরঙ্গজেব এতটাই খারাপ, তিনি সমস্ত মন্দির ভারতের ভারতবর্ষে হাজার হাজার মন্দির ধ্বংস করে ফেলেছেন, তিনি হিন্দুদের মারতেন। সত্যি কি তাই? সত্যি কি ঔরঙ্গজেব এইগুলোই করতেন? সেটা নিয়েই কথা বলবো। আপনি যদি ভারতের যে ইতিহাস আপনাকে পড়ানো হয় সেটা দেখেন, বা আপনি যদি কাশী বিশ্বনাথ মন্দিরে যান, তাহলে দেখবেন সেখানে পান্ডারা আপনাকে বলছে যে কাশী বিশ্বনাথ মন্দির ধ্বংস করে ফেলেছিলেন ঔরঙ্গজেব।
কথাটা মিথ্যে নয়, কথাটা সত্যি। কিন্তু আপনি যদি জানতে চান যে কেন ধ্বংস করেছিলেন, সেটার উত্তর কিন্তু আপনি পাবেন না ওদের কাছ থেকে। কারণ আপনাকে ওইটুকুই জানানো হবে যে কাশী বিশ্বনাথ মন্দির ঔরঙ্গজেব ধ্বংস করে ফেলেছিলেন, কারণ এটা শুনলে আপনার জাতীয়তাবাদী চেতনার উন্মেষ ঘটবে, আপনার ভিতরে ভিতরে একটা ঘৃণার চাষ হবে সেই কারণের জন্য। কিন্তু আসল ইতিহাস অন্য কথা বলে। আসল ইতিহাস বলে যে কাশী বিশ্বনাথ মন্দির সত্যি সত্যিই ধ্বংস করেছিলেন ঔরঙ্গজেব, কিন্তু সেটার কারণ হচ্ছে ওই কাশী বিশ্বনাথ মন্দিরের, মানে যে বারাণসীতে যে কাশী বিশ্বনাথের মন্দির, সেখানকার যিনি জমিদার ছিলেন তার স্ত্রীকে ওই বিশ্বনাথ মন্দিরের, কাশী বিশ্বনাথ মন্দিরের পান্ডারা বেসমেন্টে নিয়ে গিয়ে রোজ রোজ যৌন নির্যাতন, ধর্ষণ করত। ভাবুন, একজন হিন্দু জমিদারের স্ত্রীকে হিন্দু পান্ডারা ধর্ষণ করত। সেই সময় ঔরঙ্গজেব পৌঁছেছিলেন কাশী বিশ্বনাথ মন্দিরের ওখানে বা বারাণসীতে, সেই খবর পেয়েছিলেন ওই জমিদার, তিনি জানিয়েছিলেন ঔরঙ্গজেবকে। ঔরঙ্গজেব তখন ওই জমিদারের স্ত্রীর সম্ভ্রম রক্ষা করার জন্য ওই মন্দিরকে ভেঙে ফেলেন। চিন্তা করুন, একজন হিন্দু মহিলাকে যৌন নির্যাতন ধর্ষণ করছিল হিন্দু পান্ডারা, তার সম্ভ্রম বাঁচিয়েছিলেন ঔরঙ্গজেব, তার সম্ভ্রম বাঁচাতে ওই মন্দিরকে ভেঙে ফেলেছিলেন তিনি। এই ইতিহাস আপনাকে ওরা জানাবে না, কারণ জানালে আপনার মধ্যে এই মুসলিম বিদ্বেষ কিছুতেই, এই যে ঘৃণার চাষ ওরা করাতে চায়, সেটা আপনার ভিতরে হবে না। যদিও এটার একটা অন্য তথ্য পাওয়া যায়, সেখানে বলা হচ্ছে যে গুপ্তচরের মাধ্যমে ঔরঙ্গজেব খবর পেয়েছিলেন যে রাঠোরের জয়সিংহ তিনি শিবাজিকে পালাতে সাহায্য করেছিলেন। এবার এই জয়সিংহ যেহেতু এই কাশী বিশ্বনাথ মন্দির তৈরি করেছিলেন, সেই রাগেতে ঔরঙ্গজেব বিশ্বনাথের মন্দির ভেঙে দিয়েছিলেন, এরকম একটা তথ্য পাওয়া যায়। এবং এই তথ্যগুলো জানাচ্ছেন বিশিষ্ট ইতিহাসবিদ পট্টাভি সীতারামাইয়া। তাঁর রিসার্চ পেপার পড়লে এই ডিটেল সমস্ত কিছু জানা যাবে। আবার আপনাকে যেমন জানানো হবে যে এই মন্দির ধ্বংস করে ফেলেছেন না ঔরঙ্গজেব, কিন্তু আমরা যদি একটু উল্টো দিকের ইতিহাসটা দেখি তাহলে জানতে পারবো ঔরঙ্গজেব শুধুমাত্র মন্দির ধ্বংস করেননি, তিনি কিন্তু মসজিদও ধ্বংস করেছেন। বাদশাহ তানা শাহ তিনি দিনের পর দিন, বছরের পর বছর খাজনা দিতেন না। তিনি কি করেছিলেন? তিনি তার প্রজাদের কাছ থেকে খাজনাগুলো নিয়েছিলেন, কালেক্ট করেছিলেন। তখন তো ওই সোনার কয়েন ছিল, তো তিনি সেগুলো গলিয়ে সোনার তাল বানিয়ে মাটি খুঁড়ে তার মধ্যে ওই সোনার তালগুলো রেখে দিয়েছিলেন, রেখে তার উপরে একটা মসজিদ বানিয়েছিলেন। তো তার মনে হয়েছিল যে এই মসজিদে কখনোই ঔরঙ্গজেব হাত দেবেন না, ঔরঙ্গজেবের মতন এরকম একজন গোঁড়া মুসলিম ধর্মপ্রাণ মানুষ তিনি মসজিদের কোনো ক্ষতি করবেন না। কিন্তু ঔরঙ্গজেব সেই মাঠ মানে মসজিদ ভেঙে দিয়ে মাটি খুঁড়ে সোনার তাল নিয়ে, অর্থাৎ খাজনা নিয়ে চলে গিয়েছিলেন। অর্থাৎ ঔরঙ্গজেব শুধুমাত্র মন্দির ভাঙেননি, তিনি কিন্তু মসজিদও ভেঙেছিলেন এবং কোনোটাই ধর্মের কারণে নয়। প্রথমটা হয় নারীর সম্ভ্রম রক্ষার জন্য বা কোনো রকম রাজনৈতিক কারণের জন্য, আর দ্বিতীয়টা অবশ্যই অর্থনৈতিক কারণের জন্য। ধর্মের কারণে কোনোদিনও ঔরঙ্গজেব কোনো মসজিদও ভাঙেননি, কোনো মন্দিরও ভাঙেননি। আবার আপনাকে যেমন জানানো হবে যে এই কাশী বিশ্বনাথ মন্দির ভেঙেছেন ঔরঙ্গজেব, তেমন জানানো হবে না যে উজ্জয়িনীর মহাকাল মন্দিরে যে একশো আটটা প্রদীপ প্রতিদিন জ্বালানো হতো প্রতিদিন সন্ধেবেলায়, সেই একশো আটটা প্রদীপ জ্বালানোর জন্য দু কিলো ঘি প্রতিদিন লাগতো। তো সেই দু কিলো ঘিয়ের টাকা ঔরঙ্গজেব নির্দেশ দিয়েছিলেন তাঁর তহবিল থেকে যেন প্রতিদিন নিয়ে চলে যাওয়া হয়, টাকা যেন মন্দির কর্তৃপক্ষকে দিয়ে দেওয়া হয়, কিন্তু ওই প্রদীপ যেন না নেভে। এটা আপনাকে জানাবে না আপনার সঠিক যে ইতিহাস বা ইতিহাস বই বা যে ইতিহাস পড়ে আপনি ইতিহাস জানবেন, সেই ইতিহাস আপনাকে জানাবে না। এই সমস্ত ইতিহাস আপনাকে জানতে হবে বিশিষ্ট ইতিহাসবিদদের রিসার্চ পেপার থেকে। এগুলো যেমন পট্টাভি সীতারামাইয়া জানিয়েছেন যে ঔরঙ্গজেব বলেছিলেন উজ্জয়িনীর মহাকাল মন্দিরে যে একশো আটটা প্রদীপ জ্বলে, সেই একশো আটটা প্রদীপ যেন কখনোই না নেভে, এবং সেই কারণের জন্য তাঁর তহবিল থেকে প্রতিদিন মন্দির কর্তৃপক্ষের কাছে টাকা যেত। আবার আপনাকে এটাও জানানো হবে না, দক্ষিণের যে শৃঙ্গেরি মঠ রয়েছে, সেই শৃঙ্গেরি মঠ আক্রমণ করেছিল উত্তরের মারাঠারা। ভাবুন, যে শৃঙ্গেরি মঠ সেটাও হিন্দুদের, এবং যারা আক্রমণ করছে যে মারাঠারা তারাও হিন্দু, অর্থাৎ হিন্দু মঠ আক্রমণ করছে হিন্দুরা। এবং তার থেকেও বড় কথা, এই যে ছাবা মুভি যেটা পড়ে আপনি ইতিহাস জেনেছেন, যেটা দেখে আপনি ইতিহাস জেনেছেন, সেখানে যে মারাঠাদের একেবারে গৌরবান্বিত করে দেখানো হয়েছিল, সেই মারাঠারা দক্ষিণের এই শৃঙ্গেরি মঠকে আক্রমণ করেছিল, লুটপাট করেছিল, শেষ করে দিয়েছিল মঠটাকে। এমনই অবস্থা হয়েছিল যে ওই মঠ যে আর কখনো সঠিকভাবে চলতে পারে, মাথা তুলে দাঁড়াতে পারে, এটা বুঝতেও পারেননি মঠ কর্তৃপক্ষ। তারা ওই মঠ ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই সময় টিপু সুলতান সেখানে পৌঁছন এবং তিনি বলেন যে মঠ কর্তৃপক্ষ যেন ওই মঠ ছেড়ে না চলে যান, এবং তিনি নিজস্ব তহবিল থেকে সমস্ত খরচা দিয়ে ওই মঠকে আবার পুনর্নির্মাণ করে দিয়েছিলেন। ভেবে দেখুন, একজন মুসলিম টিপু সুলতান, তিনি একজন সুলতান, ইসলাম ধর্মের মানুষ, তিনি ওই দক্ষিণের শৃঙ্গেরি মঠের পুনর্নির্মাণের জন্য সমস্ত খরচা তার নিজের তহবিল থেকে দিয়েছিলেন এবং সেই কারণের জন্য আজও পর্যন্ত এই দু হাজার পঁচিশে এসে দাঁড়িয়ে এখনো পর্যন্ত শৃঙ্গেরি মঠের সন্ধেবেলা টিপু সুলতানের সম্মানের জন্য সালাম আরতি হয়। আপনি যদি কখনো শৃঙ্গেরি মঠে যান, সেই সালাম আরতি আপনিও দেখতে পাবেন। আবার আপনি এটাও হয়তো খেয়াল করবেন না যে হলদিঘাটের যে যুদ্ধ হয়েছিল, সেই হলদিঘাটের যুদ্ধে আকবরের সব থেকে বিশ্বস্ত সেনাপতি ছিলেন হিন্দু মানসিংহ।
আবার একই সঙ্গে আপনি কলকাতার মানুষ, কিন্তু আপনি জানেনই না দক্ষিণ কলকাতায় যে শাহানগর রয়েছে, যেখানে মানুষ বসবাস করেন, ওটা আসলে টিপু সুলতানের যে মহীশূর কলোনি রয়েছে সেই বংশধররা ওই জমিটা দান করেছিলেন এবং ওই জমিটার আসল নাম ছিল বা ওই এলাকাটার আসল নাম ছিল শাহনগর। পরবর্তীতে হিন্দুরা ওখানে বসবাস স্থাপন করেন বলে পরবর্তীতে তার নাম হয়ে যায় শাহানগর। চিন্তা করুন, টিপু সুলতানের বংশধর তিনি জমি দিচ্ছেন, সেখানে হিন্দু কলোনি গড়ে উঠছে, শাহনগর থেকে নাম পরিবর্তন হয়ে যাচ্ছে শাহানগর। এমনকি আপনি এটাও জানবেন না যে কেওড়াতলা মহাশ্মশানের যে জমি, সেই জমিটাও কিন্তু টিপু সুলতানের বংশধররা দিয়েছেন। আপনাদের হিন্দুত্ববাদী যে সংগঠন রয়েছে আর কি, যারা এই সবসময় ভাঙচুর চালায়, তারা মসজিদ ছেড়ে দিন, আশাই করি না আমরা। মন্দিরের জন্য কখনো এক ছটাক জমি দিয়েছে? জানেন সেই ইতিহাস? আমার জানা নেই, আপনারা জানা থাকলে আপনারা যদি জানেন জানাবেন, জানাবেন আপনাকে। এভাবেই ভারতের হিন্দু আর মুসলিম দুই ধর্মের মানুষ এভাবেই ভারতের ভিত গড়ে তুলেছে। আজ থেকে নয়, হাজার হাজার বছর ধরে এভাবেই দুই ধর্মের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে ভারতবর্ষকে গড়ে তুলেছে। এমনকি আপনার যদি জিনোম সিকোয়েন্স চেক করা হয় তাহলে আপনি দেখতে পাবেন একজন হিন্দুর সঙ্গে একজন মুসলিমের জিনোম সিকোয়েন্সেরও খুব বেশি ফারাক হবে না। জিনগতভাবেও আপনারা একই, মানে আমরা একই, শুধুমাত্র ফারাকটা হচ্ছে আপনার মস্তিষ্কে। আপনার মস্তিষ্কে এই ঘৃণার চাষ করাচ্ছে হিন্দুত্ববাদীরা। এই ঘৃণার চাষ সরান, চোখের উপর থেকে যে হিন্দুত্ববাদী পট্টি রয়েছে সেটা সরিয়ে দিন। সরিয়ে দিয়ে দেখুন ভারতবর্ষ যেমন ধর্মনিরপেক্ষ ছিল, যেমন শাশ্বত চেতনায় উদ্বুদ্ধ ছিল, ঠিক একই রকমভাবে আজও একই রকম রয়েছে, কোনো পার্থক্য নেই। মুসলিমরা আপনার শ্রেণী শত্রু কখনো ছিল না, আগেও ছিল না, এখনও নেই। আপনি এই সমস্ত ভ্রান্ত ধারণা মন থেকে সরিয়ে দিয়ে আসুন আমরা সবাই মিলে একসঙ্গে থাকি আমাদের ধর্মনিরপেক্ষ ভারতবর্ষে।